ইউরোপিয়ান ইউনিয়নে যোগদানের আবেদন প্রক্রিয়া স্থগিত করায় 4 দিন ধরে সরকার বিরোধী বিক্ষোভ চলছে জর্জিয়ায়। এই বিক্ষোভে অন্তত ২১ পুলিশ সদস্য আহত হয়েছে। অন্যদিকে পুলিশের বিরুদ্ধে অভিযোগ উঠেছে বিক্ষোভকারীদের ওপর অতিরিক্ত বল প্রয়োগের। নতুন নির্বাচন না হওয়া পর্যন্ত দায়িত্ব থেকে সরে না দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট। যদিও গত জাতীয় নির্বাচন সুষ্ঠু হয়নি অভিযোগ তুলে শীঘ্রই নতুন নির্বাচন দেওয়ার আহ্বান জানিয়েছে EU.
European ইউনিয়নে অংশগ্রহণের সিদ্ধান্ত থেকে Georgia সরকারের সরে আসার প্রতিবাদে সেখানে টানা চতুর্থ দিনের মতো বিক্ষোভ প্রদর্শন করেছে সাধারণ মানুষ। সম্প্রতি দেশটির প্রধানমন্ত্রী ইরাকি কোবাখিদজে 2028 সাল পর্যন্ত ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত হওয়ার আবেদন প্রক্রিয়া স্থগিত করেন। একই সাথে সে পর্যন্ত Georgia EU তহবিল স্থগিত রাখার ঘোষণা দেন। এর জেরেই শুক্রবার থেকে শুরু হয় তুমুল বিক্ষোভ। মূলত দেশটির পার্লামেন্ট ভবনের বাইরে চলছে আন্দোলনকারীদের বিক্ষোভ প্রদর্শন। তবে পুলিশের শক্ত অবস্থানের কারণে এখনও ভবনের ভেতরে প্রবেশ করতে পারেনি বিক্ষোভকারীরা। এদিকে প্রতিদিনই বাড়ছে বিক্ষোভকারীর সংখ্যা। তাদের আশা, গণবিক্ষোভের মুখেই পদত্যাগে বাধ্য হবে সরকার। তবে বিক্ষোভকারীদের কড়া সমালোচনা করে পুলিশের শক্ত অবস্থানের প্রশংসা করেছেন প্রধানমন্ত্রী ইরাকি কোবাখিদজে। এমনকি ইইউর সাথে আলোচনা স্থগিতের বিষয়টি পুরোপুরি অস্বীকার করেছেন তিনি। উল্টো পুরো পরিস্থিতির দায় চাপানোর চেষ্টা করেছেন বিরোধী দল ও গণমাধ্যমের ওপর। এখন অস্বীকার করলেও 3 দিন আগে গণমাধ্যমের সামনেই তিনি ঘোষণা দিয়েছিলেন ইইউতে যোগদানের আলোচনা স্থগিতের। আর এই ঘোষণার পরপরই দেশের সাধারণ মানুষ, বিশেষ করে তরুণেরা রাজপথে নেমে বিক্ষোভে ফেটে পড়ে। এদিকে পুলিশের বিরুদ্ধে বিক্ষোভ দমনে অতিরিক্ত বল প্রয়োগের অভিযোগ করেছে বিক্ষোভকারীরা। তবে পাল্টা অভিযোগে পুলিশের দাবি, তাদের অন্তত 21 সদস্য আহত হয়েছে বিক্ষোভকারীদের হাতে। আর পুলিশের ওপর আক্রমণের অভিযোগে তদন্ত হবে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী ইরাকি। বিক্ষোভে অংশ নেওয়া Georgia সাধারণ মানুষ বলছেন, তারা নিজেদের দেশকে রাশিয়ার নিয়ন্ত্রণে দেখতে চান না। বিরোধী দলগুলোর অভিযোগ, বর্তমান ক্ষমতাসীন Georgian Dream party নির্বাচনে কারচুপি করে জয় পেয়েছে। আর এই অভিযোগকে সমর্থন করে দেশের প্রেসিডেন্ট সালোমি জুরাবিশভিলি ঘোষণা দিয়েছেন, সুষ্ঠু নির্বাচন না হওয়া পর্যন্ত তিনি দায়িত্ব থেকে সরে দাঁড়াবেন না। তিনি বর্তমান পার্লামেন্টকে অবৈধ মনে করেন। অন্যদিকে অক্টোবরের নির্বাচন অবাধ ও সুষ্ঠু হয়নি দাবি করে ইউরোপিয়ান ইউনিয়নও ক্ষমতাসীনদের প্রতি আহ্বান জানিয়েছে অবিলম্বে নতুন নির্বাচন আয়োজনের। Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।